আসসালামু আলাইকুম। মসজিদ আল মুস্তফা রাজধানীতে ৩০০ কোটি টাকা ব্যয়ে কাবা শরীফের আদলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। আজকে এই ভিডিওতে আপনারা মসজিদ সম্পর্কে সকল তথ্য জানতে পারবেন। মসজিদটি রাজধানীর ১০০ ফিটে মাদানি এভিনিউ ইউনাইটেড সিটিতে অবস্থিত। ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশ মুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অপরদিকে ইউনাইটেড প্রকল্প। পবিত্র কাবা শরীফের আদলে মসজিদটি নির্মাণ করা হয়েছে। দেখলে মনে হবে মসজিদটির নির্মাণ কাঠামোতে কাবা শরীফের ছোঁয়া লেগে আছে। সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। দেয়ালে সোনালী রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। মসজিদের চারপাশে চারটি খেজুর গাছ লাগানো হয়েছে। রয়েছে চোখ জোড়ানো পানির ফোয়ারা। যারা গাড়ি নিয়ে নামাজে আসবেন তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচে বিশাল এক পার্কিংয়ে ১০৫টি গাড়ি রাখা যায়। আর বাইকের জন্য তো ব্যবস্থা রয়েছেই। মসজিদের উপরে লাগানো হয়েছে বিশাল বড় ফ্যান। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানোর কার্পেট, আর লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদ। আর জুতা রাখার জন্য এখানে সুন্দর ব্যবস্থা করা হয়েছে, আপনারা এখানে জুতা রাখতে পারবেন। মসজিদ আল মুস্তফায় আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে মসজিদের অজুখানা, যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিন এবং ওয়াশরুম। মসজিদ আল মুস্তফায় রয়েছে দুটি চলন্ত সিঁড়ি, আর লাগানো হয়েছে ঝাড়বাতি, যা এখনও চালু হয়নি। ঝাড়বাতিটি আপাতত খুলে রাখা হয়েছে।
وجاء السحرة فرعون قالوا إن لنا لأجرا إن كنا نحن الغالبين.
পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালা নেই, এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। নামাজের কাতারে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারেন, আবার কেউ হেলানও দিতে পারেন। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম খতিবকে দেখা যায় না, কিন্তু মসজিদ আল মুস্তফার প্রতিটি ফ্লোর থেকেই আপনি ইমাম খতিবকে দেখতে পাবেন। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। নারী পুরুষ মিলিয়ে একসঙ্গে প্রায় ১১,০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন। নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধু মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য।
لك الحمد كما ينبغي لجلال.
মসজিদ আল মুস্তফার নির্মাণ খরচ ৩০০ কোটি টাকারও বেশি। জুম্মার নামাজ শেষে সবাইকে জিলাপি দেওয়া হচ্ছে। আর এখানে আপনারা মসজিদের কোন ফ্লোরে কি আছে সেটা দেখতে পাবেন। নামাজ শেষ করে মসজিদে বাইরে আসার দৃশ্য। এই মসজিদটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। একবার হলেও এসে এই মসজিদটি দেখে যাবেন। জুম্মার নামাজের দিন এই মসজিদের বাইরে অনেক কিছু দেখতে পারবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।